মালদার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় 2002-এর ভোটার তালিকায় নাম নেই খোদ তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্যের স্বামীরই। একই অবস্থা গ্রামের বেশ কিছু মানুষের। সকাল থেকেই কাগজপত্র নিয়ে লম্বা লাইন পঞ্চায়েত সদস্যের বাড়িতে। এসআইআর পরিস্থিতিতে ভোটার লিস্ট থেকে নাম কাটা যাওয়ার আতঙ্কে এলাকার মানুষ। মালদার ইংরেজবাজার ব্লকের যদুপুর 2 গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী রায়পুর এলাকার ঘটনা। এসআইআর এর নামে নির্বাচন কমিশন ও বিজেপি আতঙ্ক সৃষ্টি করেছে, পাল্টা দাবি তৃণমূল। রায়পুর বুথ থেকে নির্বাচিত তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য উষা মণ্ডল 2002 এর ভোটার তালিকায় নাম নেই খোদ তার স্বামী তপন মণ্ডলের। একই অবস্থা গ্রামের বেশ কিছু বাসিন্দার। নাগরিকত্ব হারানোর ভয়ে রয়েছেন গ্রামের একাংশ। জেলা বিজেপি নেতৃত্বের দাবি, কেউ নাগরিকত্ব হারাবে না। কেউ যদি বাংলাদেশ থেকে আসেন, হিন্দু হন, তাহলে সিএতে অ্যাপ্লাই করতে পারেন। বাংলাদেশি ও রোহিঙ্গাদের নাম কাটা যাবে, এটা নিশ্চিত। গ্রাম পঞ্চায়েত সদস্য উষা মণ্ডল বলেন, আমার স্বামীর তালিকায় নাম নেই, আরো প্রচুর মানুষের নাম নেই আমার এলাকায়। এটা হিন্দু এলাকা, একদম সীমান্তবর্তী এলাকা, মানুষ আতঙ্কিত হয়ে রয়েছে। আমার কাছে তারা ছুটে আসছে, আমি বুঝতে পারছি না কি করব। রাজ্যে অশান্তি সৃষ্টির জন্য নির্বাচন কমিশনকে সামনে রেখে বিজেপি এই খেলা খেলছে, দাবি জেলা তৃণমূল সহ সভাপতি শুভময় বসুর। তিনি বলেন, একজন বৈধ ভোটারের নাম কাটতে দেব না। হিন্দুদের আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারোর নাম বাদ যাবে না। তবে রোহিঙ্গা ও বাংলাদেশি মুসলমানদের নাম শাসক দল ঢুকিয়েছিল, সেগুলো কাটা হবে, দাবি বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সভাপতি অজয় গঙ্গোপাধ্যায়ের।
এসআর নিয়ে হচ্ছে আমাদের গ্রামের যত লোকজন আছে, প্রচুর ভিড় হচ্ছে এলাকায়। 2002 সালে নাম নেই, তারা কী করবে? এমন আমার স্বামীরও নাম নেই, উপায় কী করব জানতে পারলাম, বুঝতে পারছি না কী করে কী করব। অনেক সমস্যা আছে আমাদের বর্ডার এলাকার কাছে, আমাদের লোকজনগুলো খুব ভুক্তভোগী হচ্ছে। এটা নিয়ে সমাধান যেটা ভালো হয় সেটাই করেন।
মানুষ আতঙ্কে আছে।
হ্যাঁ, অনেক প্রচুর মানুষ আতঙ্কে আছে।
আপনার নাম?
আমার নাম উষা মণ্ডল।
ব্যাপার হচ্ছে আমার নিজেরই ভোটার লিস্টে নাম নাই, মানুষ তো আতঙ্ক তো হবেই।
আপনার এর আগে ভোট দিয়েছেন আপনি? আপনার প্রধানের স্বামী, আপনার স্ত্রী তো গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
হ্যাঁ, মেম্বার আছে,
কোন দলের মেম্বার আছে?
টিএমসি পার্টির মেম্বার আছে।
ভোটার লিস্ট বেরোলো, কি দেখছেন?
ভোটার লিস্টে আমি নাম অনেকজন আসছে বাড়িতে, সকাল বিকাল আসছে, এসে সবাই নাম খুঁজছে, অনেক অনেক নাম গায়েব আছে,
আতঙ্কে আছেন?
আতঙ্ক আছে।
কি কি মনে হচ্ছে?
এসআইআর না হওয়াই ভালো আছে। এসআইআর যদি হয় কি না তাহলে অনেক সমস্যা হবে, মানুষ পাগল হয়ে যাবে কাগজপত্রের জন্য।
আপনি কি অবস্থায় আছেন?
আমি তো নিজেই এই ইসের মধ্যে আছি, সমস্যার মধ্যে আছি।
আপনার নাম?
আমার নাম তপন মণ্ডল।
আপনারা বিগত দিনে যেমন ভোট দিয়েছেন, আগামী দিনেও ভোট দেবেন। এসআইআর প্রক্রিয়ায় তৃণমূল কংগ্রেস তাদের বিএলওদের সঙ্গে বাড়ি বাড়ি যাবে। কোনো বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেব না।
জন্য 2002-এ যাদের ভোটের কার্ড নাই, তাদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। সমস্ত শরণার্থী ভারতবর্ষের নাগরিকত্ব পাবে এবং নাগরিকত্ব পেয়ে তাদের ভোটার লিস্টে স্বাভাবিক যে পদ্ধতি আছে, সেই পদ্ধতিতেই নাম উঠবে। সেই জন্য অযথা কোনো শরণার্থীর আতঙ্কিত হওয়ার কারণ নাই। আমরা শরণার্থীদের পাশে ছিলাম, আছি, থাকব।
Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।